চব্বিশটি বিশ্ববিদ্যালয় গুচ্ছ মোট বিশ্ববিদ্যালয় এবং ভর্তি পরীক্ষার কেন্দ্র বাইশটি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্র যেটা পূর্ব, সেখানে তো পরীক্ষা দিচ্ছে বারো হাজার তিনশো বাহান্ন জন। টোটাল হচ্ছে উনিশ হাজার সাতশো তিয়াত্তর জন, তার মধ্যে বারো হাজার তিনশো বাহান্ন জন দিচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রে। ইউনিভার্সিটি ফ্লাওয়ার স্কুল অ্যান্ড কলেজে দিচ্ছে দুই হাজার সাতশো একুশ জন, Motijheel government girls high school দিচ্ছে এক হাজার পাঁচশো জন, প্রেসিডেন্সিয়াল মডেল কলেজে দিচ্ছে তিন হাজার দুশো জন।
আর হলো এখন পর্যন্ত কোনো অসুবিধা ঘটনা ঘটেছে কিনা সারা বাংলাদেশে, মানে আপনি কি আহ্বায়ক ভূমিকা রাখেন?
আমি এই মুহূর্তে কথা বললাম অধ্যাপক ডক্টর রানা হোসেন, যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, যিনি গুচ্ছ পদ্ধতি পরীক্ষার আহ্বায়ক। ওনার কাছে যে খবর পেলাম, সবকিছু শান্তিপূর্ণভাবে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বিশেষ চাহিদাপূর্ণ শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে আমাদের যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারা যারা এই কেন্দ্রে তারা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা দিচ্ছে।
আচ্ছা ম্যাডাম, আরেকটা
আর যেটা আছে স্ট্যান্ডার্ড সেটা
আচ্ছা, আরেকটা বিষয়, অনেকে দেখা যাচ্ছে এগারোটার পরও গেটটা খোলা রেখে পরীক্ষার্থীরা প্রবেশ করতে পেরেছে, যেটা এক ঘন্টা আগে থেকে বন্ধ করার কথা ছিল। এই বিষয়গুলো কি তদারকি?
না, সেটা আমাদের গুচ্ছ পদ্ধতি যেটা কোর কমিটি, সেখান থেকে যে নির্দেশনা আছে সেভাবেই তারা চলছে, তার কোনো ব্যতিক্রম হয়নি।
ম্যাম, গেল বছরে অনেক সময় গুচ্ছ মিডিয়া আমরা দেখতে পেরেছি, তো এবারে সবকিছু ঠিকঠাক আছে, কত দ্রুত ক্লাস শুরু করার কথা রয়েছে?
আর গেল বছরের যে বিষয়গুলো ছিল, যেভাবে যে প্রক্রিয়া পরীক্ষা নেওয়া আছে, এবার কিছু পরিবর্তন এসেছে। যেমন আর্কিটেকচার, এটা আমরা পরীক্ষাটা নিয়ে নিয়েছি। এই ইউনিটের পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে আমরা দুপুর সাড়ে তিনটে থেকে সাড়ে চারটে পর্যন্ত পরীক্ষা নিয়েছি। এবং চারুকলার যেটা কারিগরি পরীক্ষা, সেটাও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার সম্ভাবনা আছে, সেটাও আমরা অতি সত্বর নিয়ে নেবো রেজাল্ট পাস করবেন। আর যেটা হচ্ছে যে আমাদের এই ইউনিটের পরীক্ষার ফল প্রকাশ হয়ে গেছে। এবার বি ইউনিটে আমরা আশা করছি যে মোট আবেদনের সংখ্যা হচ্ছে চুরানব্বই হাজার ছয়শো একত্রিশ জন। তো সেহেতু রেজাল্ট প্রসেসিং খাতা যখন পৌঁছে যাবে তার পরপরই রেজাল্ট প্রসেসিং শুরু হয়ে যাবে। এরপরে দশ তারিখে আছে আমাদের সি ইউনিটের পরীক্ষা, আর সেখানেও প্রায় মোট আবেদন হচ্ছে চল্লিশ হাজার একশো ষোলো জন। তা আমরা আশা করছি যে এবার যেটা কোর কমিটির আহ্বায়ক, ওনার সাথে আমরা যারা কাজ করছি, আমরা চাচ্ছি যে যত মানে শীঘ্র সম্ভব ক্লাস শুরু করা যায় সেদিকে আমরা লক্ষ্য রেখে রেজাল্ট প্রসেসিং এর জন্য যুগ্ম আহ্বায়ক হিসেবে আমি বিশেষ অনুরোধ জানিয়েছি যাতে স্টুডেন্টদের কোনো সাফারিংস না হয়।
ইতিমধ্যে গুচ্ছের বাইরে যারা পরীক্ষা দিচ্ছে, ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাস শুরু হয়ে গেছে।
তো যেমন আমাদের এই থ্রি পরীক্ষা দু হাজার তেইশ সালের জুলাই থেকে সম্পন্ন হয়েছে। তো ততদিন তো অলরেডি এক বছরের একটা জট পরীক্ষা হয়ে গেছে। তো এই জায়গা থেকে যেমন অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যখন ক্লাস শুরু হয়ে যাচ্ছে, সবথেকে দ্রুত পর্যায়ে এই বিশ্ববিদ্যালয় আসলে আপনাদের সেশন তো কমানোর ক্ষেত্রে আপনারা কোনো কোন ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন?
ঢাকা বিশ্ববিদ্যালয় আপনি নিজে উল্লেখ করেছেন সকল বিভাগে শুরু হয়নি, সকল অনুষদে না, কিছু বিভাগে শুরু হয়েছে।
বলুন তো,
ঢাকা বিশ্ববিদ্যালয় এখনো কিন্তু কোটায় ভর্তি হচ্ছে। বেশি দিন হয়নি আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এখানে এসেছি। আমিও নানাভাবে বিভিন্ন কমিউনিটিতে সম্পৃক্ত আছি এবং কোটার পদ্ধতিতে মানে ভর্তি পরীক্ষা শেষ হলেও যারা কোটায় এসেছে তাদের প্রসেসিং কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এই মুহূর্তেও চলমান বিজ্ঞান অনুষদ। সেহেতু এটা হচ্ছে যে এই প্রেশারটা তো অবশ্যই আছে। করোনার সময় আমরা একটা উচ্চতর যে শিক্ষার যে কার্যক্রম সেখানে আমরা একটা বিপর্যয়ের শিকার হয়েছিলাম, সেটাও কিন্তু আমরা বেশি বেশি করে ক্লাস নিয়ে সপ্তাহে বন্ধ কমিয়ে দিয়ে অনলাইন অফলাইন হাইব্রিড যে যে পদ্ধতি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেফারেন্স যেহেতু আপনি টানলেন, সেখানে কিন্তু সিক্সটি ফর্টি এরকম আছে, সেটা আমাদের একদম একাডেমিক কাউন্সিল কর্তৃক প্রকাশিত। জগন্নাথ বিশ্ববিদ্যালয় সেরকমই একটা পদ্ধতি আছে যে আমরা অনলাইন অফলাইন প্রয়োজনে সেটা করতে পারি এবং সেটা আমরা বিশেষ করে এই দাবদাহটাকে আমরা সামনে রেখে সেই হিসাবে চলছিলাম। কিন্তু আগামী রোববার থেকে আমরা বিশ্ববিদ্যালয় খুলে দিয়েছি সকাল আটটা থেকে দুটা। তো এটা লক্ষ্যটাই হচ্ছে যে আমরা চাই না যে কোনো সেশন জট, অর্থাৎ সেমিস্টার ফাইনাল, মিড টার্ম এবং অ্যাসাইনমেন্ট এগুলো টাইম মতো হয়ে যায়। তো সেই লক্ষ্যেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় কাজ করে। কিন্তু গুচ্ছ পদ্ধতিতে যখন আমরা চলে আসছি, সেখানে চব্বিশটি বিশ্ববিদ্যালয় আছে, এটা সবারই আমাদের মাথা ব্যথা আছে। এই পদ্ধতিতে আমরা আসলে কিভাবে উত্তরণটা ঘটাতে পারি। তবে আমি মনে করি যে আমার গণমাধ্যমের ভাই বোনেরাও এই গুচ্ছ পদ্ধতির যে সীমাবদ্ধতাগুলো আছে কনস্ট্রাকটিভলি তারাও তুলে ধরবেন এবং আসলে এটা কতটুকু শিক্ষকদের বা শিক্ষার্থীদের, বিশেষ করে শিক্ষার্থী অভিভাবকদের তাদের যে অভিযোগগুলো ছিল সেটা কতটুকু লাঘব করতে পারছি আমরা সেটা দেখব। আমার একটু
গুচ্ছ বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত চারটা এই পর্যন্ত আমাদের
চারটা গুচ্ছ মানে
চারবার গুচ্ছ
ও হ্যাঁ,
আমাদের
এ বিষয়ে আসলে আমার কোনো মন্তব্য নেই। আমি উপাচার্য হিসেবে দায়িত্ব নিয়েছি নভেম্বর মাসের শেষে একদম, সেটা আমাকে দেখতে হবে, বুঝতে হবে, পর্যবেক্ষণ করে, এবং আমাদের শিক্ষকরা কি চান, আমাদের শিক্ষার্থীরাও কি চান। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকার রাজধানীর বুকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরেই আর সাধারণত ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা ভর্তি পরীক্ষা, আমি বলবো না যে তারা ফেল করে, অর্থাৎ সিট সংখ্যাটা মাথায় রেখে কিন্তু শিক্ষার্থীদেরকে আমরা মানে নির্বাচন করি মেরিট বেসিসে।
সেটা এটাও বলা উচিত না যে এত পার্সেন্ট পাস করেছে তার মানে বাকিরা ফেল। এটা সাইকোলজিক্যালি আমি মনে করি শিক্ষার্থীদের উপর একটা নেতিবাচক প্রভাব দেয়। সেখানে বি ইউনিটে আমাদের সিট সংখ্যা হচ্ছে মাত্র বারোশো সত্তর, এর বেশি আমরা বৃদ্ধি করতে পারছি না, কেননা আমরা স্বল্প পরিসরে, এবং সিট সংখ্যা বৃদ্ধি করতে হলে আবার ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনের পারমিশন নিতে হয়, শিক্ষা মন্ত্রণালয়ের ইত্যাদি। তো গুচ্ছ পদ্ধতিতে পরীক্ষা থাকবে কি থাকবে না সেই প্রেফারেন্সটা সেটা অবশ্যই আমার শিক্ষক যারা আছেন, অভিজ্ঞ শিক্ষক, এখানে একাডেমিক কাউন্সিল আছেন, সিন্ডিকেট আছেন, সেখান থেকে তাদের মতামত আসবে।
বিগত দুই বছর।